কোরবানিটা হয় সাধকের ধ্যানে সাধক কুরবানি দেয় কখন যখন সে তার ধ্যানকে মুর্শিদকে যখন সে ধ্যানে মাহমুদায় যখন সে আয়না আয়না আইনা ফেলিতে পারে কোরবানি কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন ভাইরা আমার এটার কোনো লিমিটেশন নাই এটা নির্ভর করবে আপনার রুচির উপরে এটা নির্ভর করবে যে আপনি কতদিন রেখে নিজে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে অনেকে খুব বেশি দিন গোস্ত ফ্রিজে রেখে মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করেন না বাইরে আমার কোরবানির গোষ্ঠ যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি এটা আসলে আমার কিনা গোস্তের মতো না অতএব এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশি এই মানসিকতা থাকলে তাহলে গোস্তের মধ্যে লাভ লস আর হিসাব করার মানসিকতা আমাদের থাকবে না কোরবানির পশুর গোস্ত বেশিরভাগই দান করে দিবেন আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন এক ভাগ আত্মীয় ভাগ আপনি রেখে দিলেন এটা হলো কিন্তু ছাড়া কোন না নাই তো তুমি কেমনি করবা এই গরুর মতো হয়েছে গা জাগতিক করতে গেলে গরুর মতো হয়ে যাবে তার জন্য ধ্যানকে এত প্রাধান্য কেন কোরবানি দিতে দিতে পারে একজন সে হল একজন সাধক এদেরকে তো বলে নাই কোরবানি দিতে এদেরকে বলছে বায়াত নিতে রসুলের কাছে বায়াত নিতে মুর্শিদের কাছে বায়াত নিতে পীরের কাছে বায়াত নিতে গুরুর কাছে বায়ত নিতে যে তার মুর্শিদের ধ্যানে মশগুল আছে সেই কোরবানি দিতে পারে ইনসান আমানু এদেরকে তো কোরবানি দিতে বলে নাই যারা বায়াত নিচ্ছে রসুলের কাছে তাদেরকে বলছে কোরবানি দেওয়ার জন্য আর যারা রসুলের কাছে বায়াত গ্রহণ করে নাই তাদেরকে তো বলে নাই যেমন নাস ইনসান এদেরকে তো বলে নাই কোরবানি দিতে এদেরকে বলছে বায়াত নিতে রসুলের কাছে বায়াত নিতে মুর্শিদের কাছে বায়াত নিতে পীরের কাছে বায়াত নিতে গুরুর কাছে বায়াত নিতে বিষয়টা হচ্ছে এই কোরবানি দিবে এলো আমানু এই আমানুর মধ্যে যারা গুরু ধরা যারা যে গুরু যখন ভক্তকে সাধন দিবে সে দিতে পারে কুরবানি কেন ওই কোরবানিটাই দিতে হয় ধ্যানের ঘরে এই ধ্যানের ঘরে যে সাধক থাকে তার হবে কুরবানি ইসলাম বা সুফিবাদ মুখস্থ করার বিষয় না যেমন আমরা এখন হ্যাঁ কোরআন হাদিস পাট পাট মুখস্ত করাই এটা কি ইসলাম মুখস্ত করাটা কি ইসলাম ইসলাম কি ধরতে পারবা বুঝতে পারবা গভীরতা কতটুকু তুমি কি বুঝতে পারবা যে ইসলাম তো এমন না যে কোরআন মুখস্ত করতে হাদিস এখন দেখো সবাই মুখস্থ কেউ ভিতরে কর্ম নাই যে কিভাবে আমি আমার চিনব দেখ মানুষ এত কেতাব পড়ছে এত এলেম পড়ছে হাজার হাজার কি কিন্তু সে নিজেরে পড়তে পারে নাই যে নিজেরে পড়তে পারে যে নিজেরে পড়তে পারে সেই ঠিক ওই এলেম হ্যাঁ কেতাব করে জানা যায় বোঝা যায় কিন্তু ইসলামটা এমন না বাবা সুফি এমন না সুফি হলো অন্য জিনিস সুফি অন্য জিনিস সুফির মূলই হলো ধ্যানের ঘরে মুর্শিদকে নিয়ে মজ্জুব বুঝো যে কাজু মজ্জুব বুঝো কত মহুফ কে মহুফ মাজ্জুব কিভাবে তাকে মাজ্জুবটাকে যে মুর্শিদকে নিজের মধ্যে একাকার করে ফেলছে সে মুর্শিদ ছাড়ার কিছুই দেখে না কিছুই বুঝে না কিছুই জানে না এটাই কয়েক পারাস্তি পীর পূজা এই জিনিসটা মন রাখবা ইসলাম হাদিস কোরআন শাস্ত্র মকস্ত করার বিষয় না এটা উপলব্ধির বিষয় এই উপলব্ধিটা কে করবে এই তোমার প্রাণ করবে এর জন্য বলছে প্রাণের শক্তি প্রাণের বল দেহ বল না মনোবল যদি তোমার মনে বল না থাকে তাহলে তুমি পুঙ্গ আর যদি বল থাকে তাইলে তুমি সচেতন এখানে তো দেখছে মনের ইচ্ছাটাই তো দেখছে আর আমরা ইচ্ছারূপেই দৌড় পারি ইচ্ছারূপে সবাই দৌড়াই এই যে কোরবানি দিতে বাবাই কইল কি সুন্দর কথা এই বছর নাহলে এক কোটি টাকা দিলাম কোরবানি পরের বছরও কি দিতেইব যদি আমার কোরবানি হয়ে যায় তাহলে দ্বিতীয় বছর আমি দেবো কে এগা এটা ওই আল্লাহ যে কোরবানির কথা বলছে এটাই কোরবানি না এটার অনুষ্ঠান কোরবানি এই অনুষ্ঠান কোরবানি কইরা আপনি জান্নাতে পারছেন আপনার জান্নাত আপনার মতই তার মন মত না এটা তার মন মত না কেন আপনি খুলবে বেস্তের দ্বার এটা কিলায়া পাকান যাইবো না বাইরিয়া ঠিক করান যাইবো না এটা এমনি জাগবো তোমার ভিতর থেকে এমনি বেহসের স্বাদ পাইবা এছাড়া বেস্ট কই দেখা পড়বা দুনিয়াতে এই জায়গায় এই জায়গা এখান থেকে পশু জাগে এখান থেকে মমিন জাগে এখান থেকেই ভালো জাগে এখান থেকেই মন্দ জাগে এর বাইরে কিন্তু কোনো হয়ে নাই কোথাও জাগার কোনো ওয়ে নাই একমাত্র আপন অন্তর থেকে আর ওইটাই ওইটাকে বলে নিয়ত ওই নিয়তটাই দেখে অন্তরে কি ভাবলো মুখের কথা দুই পয়সার দাম নাই চাপা কথা কয় ক্যাম্বাসারও কথা কয় তাই বলে সে ইমান দাম না কোরবানি কারে কইছে দিবা এই মানুষটি তো পায় না তাহলে তুমি ইসলাম কোরআন তুমি কি বুঝবা যদি তুমি আমানু মমিন যদি না বুঝো আল্লাহ যত রোজা এই সালাত এই কোরবানি এই হজ কালেকা করছে আমানুর লেখা এখন আমাদের মধ্যে আমানু কে এখানে আমানু দেখিতেছে যারা রসুলের কাছে মুড়ি রয়েছে খলিফা গন শাহাবাগন

আপনার মুর্শিদ আপনাকে শিখিয়ে দিবে কিভাবে আপনি নামাজ পড়বেন আপনার মুর্শিদ শিখিয়ে দিবে আপনাকে কিভাবে সত্যতা দিবে আপনার মুর্শিদ আপনাকে শিখায় দিবে কিভাবে আপনি সিয়াম পালন করবে আপনি কিভাবে কুরবানি করবে আপনি কিভাবে হজ করবে এটা কোন আল্লাহর সিস্টেম যারা রাসূলের কাছে গেছে যে জন্য বললাম যে দেখেন ইব্রাহিম কি বলল কুরবানি সম্বন্ধে কোরআনে আবার মূসা নবী কোরআনে এই কুরবানি সম্বন্ধে কি বলল আবার আমার সুপাক সার্ভিসラム কি বললো এবং সাহাবীরাও কি বললো এই কোন জাগের মত তো গরু পাইলাম না চাক্কু পাইলাম না রক্তত্ব পাইলাম না सीटेट এটা বুঝতে হবে বাধা। এটাই বুঝতে হবে যে এটা আসলে এই কুরবানি না বাপ কি কবে কুরবানি দিল এটা কি এটা सिर्फ একটা অনুষ্ঠানের দিক এই দিনタニ ধারম কাছে চানদে যে হজ দশ থেকে বারো তারিখে এ তো অনুষ্ঠান কিন্তু আমি যেদিন কোরবান হইতে পারবো এটা তো এই দিন না হইতে পারে এই দিন না হইতে পারে এটা তো ওটল ব্যক্তি কেন্দ্রিক আমার কখন হবে আমার মেডাজ কখন হবে আমার দিদার কখন হবে আমার কত কবে পাবো আমি তো সারা জীবন অনুষ্ঠানে কই রাইলাম স্বাস্থ্য পাইলাম না এই কাহিনীর মধ্যে তো স্বাদ নাই স্বাদ খুঁজতে গেলে নিজের মধ্যে ডুব দিতে হবে কেন তুমি জানাতে যেবার চাও তুমি ভিতরে ডুব দাও তুমি জাহান নামে যেবে এর তুমি মুক্ত হইতে চাও তহিদে এটার মধ্যে এর বাইরে নাই এর বাইরে যারা গেছে কোরবানি দিতে গেছে আমানুরে ফরজ কটা দিছে আমানুরের জন্য ফরজ তারে কোরবানি দিতে এখন তো কোরবানি দেখ কয়জন বায় সুপার ডিউনিয়নের মধ্যে কয়জন বায়া নিছে

এখন সবাই বলা হয়েছে হুকুম দেওয়া হয়েছে আদেশ করা হয়েছে তোমরা বায়াত নাও যারা বায়াত নিচ্ছে গুরুর কাছে মুর্শিদের কাছে পীরের কাছে তাদেরকে বলছে কোরবানি দিতে এটা তুমি নিজের ইচ্ছা মতো করলে হবে না এটা ওই ভাবে না বাবা তোমরা কোরবানি এমন করে হারাইছ এক কোটি টাকাতে যে লোক কোরবানি দেয় বিশ শয়তান কোরআন আছে মর্দুর শয়তান সরি

আপনি আল্লাহর কাছে আপনার যত পাপ গুনা করছে না আপনি আর গুরু কুরবানি গ্রাম মাপ ওই মিয়া আপনি খাইলে কি আমার পেট পড়বো আমি খেলে কি আপনি পেট পড়বো তো এটা যদি বুঝেন এইটা বুঝেন না যে গরু কুরবানি দিয়ে আমার পাপ দেবো গা এটা গেলেও তো একটা সিম্পটম থাকতেই যে না এই এইবার কুরবানি দিয়ে একটু পাপ কমছে পরের বার দিয়ে ক্লিয়ার করে আসবে

সম্ভব দেখাও এটা অসম্ভব ব্যাপার্থের গভীরের ভিতরে ধ্যানে ঢুকা মানে গভীরে ঢুকা গেলাম আর চোখ বন্ধ করলে কি ধ্যান হয় মুর্শিদা হে আমি ধ্যান করতেছি না আনো দেখো তোমরা ট্রাই যে আমার মুর্শিদে এবার একটু ধ্যানে বলছি এই দশ মিনিট করো বা দুই মিনিট করো আমার মুর্শিদ ধ্যান ধ্যান না এই জন্যই বললাম চোখ বন্ধ করলে না অন্য কিছু আছে কিন্তু আমি তো শিওরে ধ্যান করতে মুর্শিদে আমি হে এটা আমি চিন্তা করি না